আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যেই গ্রামীণ বাজারটিতে অবস্থান করছি এটি হচ্ছে হাজরাবাড়ি বাজার। এখন পৌরসভা হয়ে গেছে। হাজরাবাড়ি আমাদের জামালপুর জেলার মেলান্দহতে পড়েছে, এখন পৌরসভা হয়ে গেছে। তো বিশাল বড় একটা বাজার। এই বাজারে কি কি পাওয়া যায় সবকিছুই তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট কচু পরিষ্কার করে বিক্রি হচ্ছে। এই যে একটা আটটিতে দেখতে পাচ্ছেন 11টা এরকম ছোট কচু রয়েছে। কত করে বিক্রি করতেছেন? 10 টাকা আটি বিক্রি হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে ডাটা, আর উনি নিয়ে আসছেন লাল শাক। আপনারই না? তো ডাটা কত করে চাইতেছেন? 15 টাকা। তো প্রচুর পরিমাণ কিন্তু ডাটা দিছেন। পাইকারি বাজারে কিন্তু আসলে এর চাইতে দাম বেশি, আমরা তো খুচরাই কম বিক্রি করতেছেন। তো দর্শক, হাজরাবাড়ির এই সবজির বাজারে এসে দেখলাম যে আমাদের যে সাতপাকিয়া ফেরিঘাট বাজার রয়েছে সেখানে পাইকারি দরের চাইতে কিন্তু এখানে খুচরাই কম বিক্রি হয়। তো এটা দেখে খুবই ভালো লাগলো। হয়তো আশেপাশে অনেক চাষাবাদ হয়, এই জন্য কমে দিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে মোলা শাক। কত করে?
25 টাকা জোড়া,
25 টাকা জোড়া।
ব্যস্ত আছে 20 টাকা।
25 টাকা চাইতেছেন আর কি, 20 টাকা জোড়া আর কি বিক্রি হচ্ছে, 10 টাকা আটি বিক্রি হচ্ছে। তো হাজরাবাড়ির সবজির বাজারটি কিন্তু বিশাল বড় বাজার, দেখতে পাচ্ছেন। বিশাল বড় রাস্তার দুই পাশ জুড়ে রয়েছে কিন্তু এই বাজারটি। তো এই পাশে রয়েছে লাউ, তারপর রয়েছে ধুন্দল, চিচিঙ্গা রয়েছে। লাউ কত করে পিস চাইতেছেন? 60 টাকা পিস। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের লাউ বিক্রি হচ্ছে 60 টাকা পিস হিসেবে। আর চিচিঙ্গা কত করে দিচ্ছেন? চিচিঙ্গা 50। কাঁকরোল, কাঁকরোলও বিক্রি করতেছেন 50 টাকা কেজি দরে। তো দর্শক, এটা হচ্ছে মূলত হাজরাবাড়ির সবজির অংশ। এখানে বিভিন্ন ধরনের সবজি কিন্তু এসেছে দেখতে পাচ্ছেন। যদিও এখন সবজির মৌসুম না, এখন কিন্তু সবজির উৎপাদন খুবই কম। তারপরে দেখতে পাচ্ছেন গ্রামীণ এই বাজারটিতে প্রচুর পরিমাণে কিন্তু দেশীয় সবজির আমদানি হয়েছে। আজকের এই গ্রামীণ বাজারে কি কি সবজি উঠেছে, কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে তা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই খুবই সুন্দরভাবে সবজি দোকানটি সাজিয়েছেন। তো বিভিন্ন ধরনের সবজি কিন্তু ওনার এখানে আছে। তো এই যে শসা রয়েছে, পটল রয়েছে, বেগুন রয়েছে, করলা রয়েছে, আবার তরকারির কলাও রয়েছে। কলা কত করে দিচ্ছেন ভাই? হালি 40। আর দন্দল কেজি 50। বেগুন বেগুন 70। যা আছে তাই বলেন, কমায় বলার দরকার নাই। কাঁচামরিচ কত দিছেন? 60 টাকা পোয়া, আর কি 250 গ্রাম। তো দর্শক দেখতে পাচ্ছেন গ্রামীণ এই হাটে বিক্রি হচ্ছে লাউ শাক। তো লাউ শাকের দরদামও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত বিক্রি করলেন? 30 টাকা দুই আটি। 20 টাকা না 30 টাকা? 30 টাকা, 30 টাকা। তো দুই আটি 30 টাকা বিক্রি করলেন, দেখতে পাচ্ছেন। গ্রামীণ এই বাজারে কিন্তু জিনিসপত্রের দাম কমই রয়েছে। তো দর্শক, গ্রামীণ হাটগুলোতে কিন্তু এরকম খোলা তেলের বাজার বসে। তো এখন দিন দিন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এই দোকানগুলো। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তেল নিয়ে বসে আছেন এই ভাই। আমরা এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন তেল কি দরে বিক্রি করতেছেন। এটা কি সয়াবিন?
জি, সয়াবিন।
কত করে বিক্রি করতেছেন?
70 টাকা।
70 টাকা, 170 টাকা কেজি। আর সরিষা নাই?
জি আছে।
সরিষা কত করে বিক্রি করতেছেন?
সরষের তেল 240 60।
240 থেকে 60 টাকা কেজি দরে। তো দর্শক, এখন কিন্তু এরকম চাউলের দোকান সব জায়গায় দেখা যায় না। দেখতে পাচ্ছেন হাজরাবাড়ি এই বাজারটিতে এই যে এরকম ডিশে করে নিয়ে চাউল বিক্রি করতেছেন। তো আস্তে আস্তে এই প্রাচীন ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। গ্রামগঞ্জের বাজার থেকে কিন্তু এরকম চাউলের দোকান আর দেখা যায় না। তো আমরা এখান থেকে চাউলের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কি চিনি গুঁড়া?
যে
কত করে দিচ্ছেন?
ওটা 70 টাকা।
70 টাকা কেজি।
যে
আর এটা
এটা হলো 55 টাকা।
55 টাকা। কি জাত?
এটা 29।
29। আর এটা
ওটা কাবরা চাল, ওটা 45 টাকা।
45 টাকা। তো বিভিন্ন জাতের চাউল কিন্তু নিয়ে বসেছেন এই হাটে। তো দর্শক, গ্রামীণ বাজারে এসেছি, পানের দোকানপাট থাকবে না এমন হয় না। দেখতে পাচ্ছেন পান নিয়ে বসেছেন, যে বিশাল বড় বড় পান। এই মৌসুমে পানের দাম অনেক কম না? সুপারি কত করে দিচ্ছেন?
সুপারি হইল 40 টাকা।
50 গ্রাম 40 টাকা।
40।
আর পান কত করে বিরে দিচ্ছেন?
পান হইলো এটা 40 টাকা, এটা 20 টাকা,
এটা 20 টাকা, এটা 40 টাকা, আর এটা 35 টাকা।
এটা 35 টাকা।
তো অনেক দাম কম এই মৌসুমে পানের দাম। তো দর্শক, এখন আমি আছি হাজরাবাড়ির হাঁস মুরগি এবং কবুতরের বাজারে। তো গ্রামীণ এই বাজারে কি ধরনের হাঁস মুরগি এসেছে, কি পরিমাণ এসেছে, সবকিছুই আপনাদেরকে এখন দেখাবো।
তো দর্শক, গ্রামের মানুষজন এই বাজারে ওনাদের পালিত হাঁস মুরগিগুলো নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড় এই হাটে, সন্ধ্যা নেমে আসতেছে। তো আপনাদেরকে এখন এই দেশি হাঁস মুরগিগুলো দেখাবো আর কি দর চাচ্ছেন, কি দরে বিক্রি হচ্ছে তাও জানানোর চেষ্টা করবো। এই পাশে দেখতে পাচ্ছেন হাঁস নিয়ে আসছেন, দেশি হাঁস, নর আর মাদি দুইটাই নিয়ে আসছেন নাকি? কত করে চাইতেছেন?
জোড়া 1000।
জোড়া 1000। জোড়া চাইতেছেন 1000 করে। যে এই পাশে মুরগি নিয়ে আসছেন, আপনি কি কিনেন বিক্রি করেন?
কিনি আর বিক্রি করি।
তো কি কি নিয়ে আসছেন?
হাঁস মুরগি দোয়াড়াই
দুইটাই নিয়ে আসছেন না? তো এই যে এই খাঁচাতে রয়েছে হাঁস। তো এখানে কিন্তু পাইকাররাও চলে আসেন, কিনেন বিক্রি করেন ওনারা মূলত। আর কৃষক ভাইয়েরা আসেন ওনাদের লালিত পালিত মুরগিগুলো বিক্রি করার জন্য। এই পাশে দেখতে পাচ্ছেন রাজহাঁস, দুইটাই কি নর নাকি মাদি? একটা মাদি আছে আর একটা নর আছে। কত চাইতেছেন জোড়া? 3500 টাকা। দাম কত হয়েছে? 2200 টাকা পর্যন্ত হয়েছে। তো উনি 3500 টাকা চাইতেছেন জোড়া, 2200 টাকা পর্যন্ত দাম হয়েছে। এই পাশে রয়েছে দেশি মোরগ, দেখতে পাচ্ছেন মোরগ আর মুরগি রয়েছে।
গায়ক নাই, গায়ক নাই, গায়ক নাই।
গায়ক নাই? কি কন, মানুষ পায় না
হ্যাঁ, টাকা নাই, টাকা
তো, মানুষ পায় না গ্রামীণ জিনিসপত্র এরকম পিওর দেশি, আর আপনি বলতেছেন গায়ক নাই। এই পাশে রয়েছে চীনা হাঁস, দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু বেশ বড় সড়ো হয়। কত চাইতেছেন জোড়া? 3500। কত টাকা বিক্রি, দাম হয়েছে কত? 2500 পর্যন্ত দাম হয়েছে। তো গ্রামীণ এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগির আমদানি হয়েছে। আপনাদেরকে পুরো বাজারটি যদি ঘুরে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় মোরগ নিয়ে আসছেন, কিন্তু এটা দেশি না, এটা কোন জাতের? কোন সোনালি।
সোনালিকা
কত চাইতেছেন?
7.5।
750। তো বেশ বড় সড়ো মোরগ দেখতে পাচ্ছেন, আর 700 টাকা চাইতেছেন। দাম কত হয়েছে?
আরে আবার সোগা আছে।
550 পর্যন্ত দাম হয়েছে। তো আপনাদেরকে আরো দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশে মূলত কবুতরের অংশ, আর সবগুলোই হচ্ছে কবুতর।
বিভিন্ন ধরনের দেশীয় কবুতর কিন্তু এই বাজারে আসে, দেখতে পাচ্ছেন।
কত ধরে ধরে দেখান।
যে এই পাশে দেখতে পাচ্ছেন কবুতর। আর যে বাজরিগারও রয়েছে। বাজরিগার কত চাইতেছেন
ভাই বাজিকা এটা 1000 চাইতেছি।
জোড়া? তো ডিম বাচ্চা করে এগুলা নাকি অ্যাডাল্ট না?
এটার বাচ্চা এটা আরেক ভাই এক জোড়া ছোট জোড়া দিয়েছি।
তো একেবারে রেডি সেট চাইতেছেন 1000 টাকা। দাম দর কত হয়েছে?
এর এই বাজিকার কেনার গায়ক নাই।
গায়ক নাই না, শখ করে, শখের মানুষ নাই আর কি। যে এই পাশে কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন, যে দরদাম করতেছেন দেখতে পাচ্ছেন কবুতরের।
সব পাক বাড়ি ধুয়ে দিছি, দিলে আসলে তো থুইছি ধরে বাচ্চা কিনছি,
এটা তো
দেশি না?
তিনটা থুইছি পাইরি, একটা পায়রা থুইছি, চারটা বর্তমান আছে, যাই
খারাপ হবে না, ভালো হবে।
যে উনি বিক্রেতা আর উনি ক্রেতা, এখন দরদাম হবে আর কি।
এটা সারা বেশি নেওয়া যায়, সমস্যা নেই।
তো অনেক কিছু দেখার আছে, যারা কবুতর পালেন তারাই বোঝেন যে কি কি দেখে কিনতে হয়। এখন যে পাক দেখলেন, এটার মূলত কারণ কি?
এটা পাকা মনে করেন বাঙ্গাও থাকে, ফৈরোটা থাকে, বুঝলেন না?
আর কোনো কারণ নাই, বয়সের একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, বয়স দিলে যে দেহে বোঝা যাবো, চোখ দেখলে এই যায় না।
তো পাখা দেখে কিন্তু বয়সও বোঝা যায়।
এটা মনে হয় বাদ দিছিল, আমার তো এরকম ঠে না, বাদ দিলে এই যে মুহের এন্দে ই থাকে গায়ে, হ্যাঁ গালচির এন্দেই থাকে না। হ্যাঁ কাটা তো নাই দাসেন কাকু, কাটা। হ্যাঁ বাদ দিছে এটা।
কত চাইতেছেন? 250,
150 টাকা নেন, 150।
150 টাকা বলতেছেন।
হ্যাঁ 150 টাকা নেন, দিবেন?
তো কবুতরের দাম, হাঁস মুরগির দাম কিন্তু বাজারে কমই রয়েছে, পুরো বাজার বিশ্লেষণ করে যা দেখতে পেলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বিক্রি হচ্ছে পোলট্রি মুরগি। পোলট্রি মুরগি কত করে দিচ্ছেন? 150 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন পোলট্রি মুরগি। তো এরকম দোকান কিন্তু অনেকগুলো রয়েছে এই হাজরাবাড়ি বাজারে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশেও রয়েছে দেখতে পাচ্ছেন পোলট্রি মুরগি। ভাই পোলট্রি কত করে দিচ্ছেন? পোলট্রি কত করে দিচ্ছেন?
150 টাকা।
পোলট্রি বিক্রি করতেছেন 150 টাকা কেজি ধরে। তো দর্শক এই সিরিয়ালে যে টিন শেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় মশলার দোকান পার্ট। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র নিয়ে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বসে আছেন। তো আমরা এখান থেকে কিছু জিনিসের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে এই পাশে বিভিন্ন ধরনের চাউল রয়েছে। এটা কি চিনি গুঁড়া? কত করে দিচ্ছেন?
100 টাকা। তো চিনি গুঁড়ার চাউল বিক্রি করতেছেন 100 টাকা করে। রসুন কত করে দিচ্ছেন? 70 টাকা। পেঁয়াজ? পেঁয়াজও 70 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আদা কত করে দিচ্ছেন? 120 টাকা কেজি। তো এগুলো ছাড়াও কিন্তু রয়েছে ডিম, বিভিন্ন মশলা, এই যে জিরা, এলাচ, দারচিনি সব কিছুই রয়েছে। তো বাজারটি যেমন বড়, এর দোকানের বিশালতাও কিন্তু অনেক। দেখতে পাচ্ছেন এই সেট গড় যতটুকু চোখ যাচ্ছে এই পাশ থেকে ওই পাশে সবগুলি কিন্তু এরকম মশলার দোকানপাট। তো দর্শক, এই পাশে রয়েছে হাজরাবাড়ির দেশীয় ফলের দোকানগুলো। তো প্রচুর পরিমাণে কিন্তু দেশীয় ফল উঠে থাকে এই বাজারে, দেখতে পাচ্ছেন এই রাস্তা জুড়ে রয়েছে ফল আর ফল। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ড্রাগন রয়েছে, পেয়ারা রয়েছে, আম রয়েছে, তরমুজ রয়েছে, আনারসও রয়েছে। আনারস এগুলো কোন জায়গার ভাই? মধুপুরের। কত করে পিস বিক্রি করতেছেন?
60 টাকা,
60 টাকা পিস। আর তরমুজ
70 টাকা কেজি,
70 টাকা কেজি। আম রয়েছে, কাটিমন আম। আম কত করে দিচ্ছেন?
180,
180। আর পেয়ারা 60।
60,
ড্রাগন কত করে দিচ্ছেন?
150, 140।
আর ওইটা 140। তো প্রচুর পরিমাণে কিন্তু এরকম দেশীয় ফলের দোকান রয়েছে, আপনাদেরকে দেখাই যে পুরোটাই হচ্ছে দেশীয় ফলের দোকান। যে পাশে জাম্বুরা বিক্রি করতেছেন দেখতে পাচ্ছেন, বিচি কলা রয়েছে। জাম্বুরা কত করে পিস বিক্রি করতেছেন?
25 টাকা, 25।
25 টাকা। এই পাশে নারিকেলও রয়েছে দেখতে পাচ্ছেন। নারকেল কত করে জোড়া দিচ্ছেন?
নারকেল 220 টাকা
220 টাকা জোড়া।
জোড়া, জোড়া।
তো ছোট ছোট নারকেল একেবারে,
হ্যাঁ, বড়, গুড় বড় আছে আবার।
গুড় বড় আছে। এই পাশে দেখতে পাচ্ছেন কদবেলও রয়েছে। কদবেল কত করে পিস দিচ্ছেন?
15 টাকা পিস।
15 টাকা পিস। তো খুবই সমৃদ্ধ কিন্তু এই দেশীয় ফলের দোকানগুলো দেখতে পাচ্ছেন, যে যতদূর চোখ যাচ্ছে মনে হচ্ছে কোন শহরে চলে আসছি। তো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি হাজরাবাড়ির মাছের বাজারে। তো দেখতে পাচ্ছেন এই সেট ঘরে মাছ বিক্রি হচ্ছে, সেট ঘরের বাইরেও মাছ রয়েছে। তো বিভিন্ন ধরনের মাছ রয়েছে, আপনাদেরকে সব মাছের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই পাশে মাছ কত করে দিচ্ছেন? এটা 250 টাকা কেজি। যে এই পাশে বাটা আছে, বাটা কত করে দিচ্ছেন? 200 টাকা। আর এগুলো কত করে দিচ্ছেন? সবগুলাই 250। তো এগুলো 250 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। যে এই পাশে পাবদা আছে, পাবদা কত করে দিচ্ছেন? 300 টাকা কেজি। তো বাজারটি কিন্তু খুবই সমৃদ্ধ একটা বাজার দেখতে পাচ্ছেন।
কাস্টমারের ভিড় কিন্তু লেগে আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে বিশাল বড় বড় মাছ রয়েছে, যে ব্ল্যাক কার্প না ঘাস কার্প? কত করে দিচ্ছেন আজকে?
350, 300 জায়গা যেমন ব্যস্ত পারি।
কি কন, এত কম? তো বিশাল বড় মাছ কিন্তু দেখতে পাচ্ছেন, 300 থেকে 350 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই হাজরাবাড়ি বাজারে। তো বাজারটি কিন্তু খুবই সমৃদ্ধ একটি বাজার, প্রচুর পরিমাণে কিন্তু মাছ এসেছে। তো আমার সাথে থাকেন, পুরো মাছের ভিডিওটি আপনারা একত্রে দেখতে পাবেন। যে এই পাশেও দেখতে পাচ্ছেন মাছ নিয়ে আসছেন। কাতল কত করে চাইতেছেন? কাতল কত চাইতেছেন? 350 টাকা। তো এই পাশেও রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে আছেন। ওই পাশে রয়েছে পাঙাশ, আপনাদেরকে পাঙাশের দরদামও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে এই পাশে একটা ব্যতিক্রম ধর্মী মাছ দেখতে পেলাম, যে সামুদ্রিক বাইল্লা মাছ এটা নাকি? কত করে কেজি দিচ্ছেন? 300 টাকা। আর ইলিশ কত করে দিচ্ছেন? 550। জাটকাও রয়েছে, কত? 180। তো এই যে পাশে পাঙাশ রয়েছে দেখতে পাচ্ছেন, ছোট সাইজের পাঙাশ। কত করে দিচ্ছেন পাঙাশ? 150 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে পাঙাশ। যে এই পাশেও পাঙাশ রয়েছে, এগুলো ছোট সাইজ। আবার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাঙাশ রয়েছে। এই পাশে কেটে নেওয়ার সুযোগও রয়েছে। বড়টা কত করে দিচ্ছেন?
170 টাকা।
170। আর ছোট?
ছোট নাই।
তো ওনার কাছে ছোট নাই, ওই পাশে কিন্তু ছোট আছে, ছোট বিক্রি করতেছে 150 টাকা কেজি ধরে। এই পাশে রয়েছে দেশীয় মাছ, যে শোল রয়েছে, রয়েছে টাকি।
ও কিনা কিনা সারা বছর
সারা বছরই আসে নাকি?
কেউ কেউ বাইরে কেউ বললে
টাকি কত করে দিচ্ছেন?
এই 110 টাকা কেজি।
110। তাহলে দিয়ে দেন যেটি আছে দেন।
হ্যাঁ,
মুরব্বি চাচা যশে আছে। যে এই পাশে দেখতে পাচ্ছেন মলা, তারপর বিভিন্ন ধরনের মাছ মিশ্রিত আছে, তো সবাই নিতেছে দেখতে পাচ্ছেন এই পাশ থেকে। কত করে দিচ্ছেন ভাই কেজি? এটা কেজি কত করে দিচ্ছেন? 280 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন মিশ্রিত মাছ।
নদীর মাছ
তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে গরুর মাংস। আমরা এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করব হাজরাবাড়ি বাজার থেকে কত করে কেজি ধরে বিক্রি করতেছেন। যেটা কাটতেছেন এটা কি ষাঁড় নাকি বকনা?
বকনা।
বকনা। কত করে কেজি বিক্রি করতেছেন?
650।
650। তো বকনা গরুর দাম একটু কম। ষাঁড় গরু সাধারণত কত করে বিক্রি করেন?
700।
700।
তো এই পাশে রয়েছে গ্রামীণ বাজারের শুটকির যেই বাজার, বিভিন্ন ধরনের শুটকি নিয়ে কিন্তু এই ভাই বসেছেন। তো নাম জানা না জানা অনেক শুটকি রয়েছে, আমরা এখন জেনে নিব কোনটা কি দরে বিক্রি করতেছেন। সবচেয়ে জনপ্রিয় যে শুটকি ফেউয়া বলে, আবার ফেবিও বলে অনেকেই, এটা কত করে দিচ্ছেন?
কথা নেই, 700 টাকা কেজি।
700 টাকা কেজি। 100 গ্রাম কত?
100 গ্রাম 80 টাকা।
80 টাকা বিক্রি করেন। আর চিংড়ি এটা কত করে দিচ্ছেন? 100 গ্রামের দাম বলেন।
80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
80 টাকা। এটা
ওটা 70 টাকা।
70 টাকা। এই পাশে রয়েছে চেলা মাছের শুটকি, এটা কত করে দিচ্ছেন?
এটা 80 টাকা।
80। নোনতা ইলিশ আছে, কত করে দিচ্ছেন?
ওটা কেজি 400 টাকা।
কেজি 400 টাকা বিক্রি করতেছেন। তো বিভিন্ন ধরনের শুটকি কিন্তু রয়েছে এই ভাইয়ের কাছে। কতদিন যাবত ব্যবসা করেন এখানে?
4 বছর মতো।
4 বছর হয়ে গেছে।